আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ দুপুরের সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘা। রাজধানীর হাজারীবাগের ট্যানারি গলিতে রোববার বাইশ জুন গভীর রাতে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এই ঘটনায় সম্পদের ব্যাপক ক্ষতি হওয়ায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষে ডিউটি অফিসার লিমা খানম জানান, রাত একটা চল্লিশ মিনিটের দিকে অগ্নিকাণ্ডের খবর পান তারা। দ্রুত ঘটনাস্থলে দুটি ইউনিট পাঠানো হয়। কিছুক্ষণ পর সকালের আলো ফুটে যাওয়ার আগেই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। অগ্নিকাণ্ডের ফলে প্রায় পঞ্চাশ লাখ টাকার মালামাল উদ্ধার করা হয়েছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে। তবে এই ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ প্রাথমিকভাবে ধার্য করা হয়েছে বিশ লাখ টাকা। ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের কাঁচামাল, প্রস্তুত কাঁচামাল ও অন্যান্য মূল্যবান সামগ্রী। ফায়ার সার্ভিসের কর্মকর্তা জানিয়েছেন, আগুন লাগার কারণ এখনও জানা যায়নি। তবে প্রাথমিক তদন্তে মনে করা হচ্ছে শর্ট সার্কিট বা অন্য কোনো অগ্নি সংক্রান্ত দুর্ঘটনা এই অগ্নিকাণ্ডের কারণ হতে পারে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার না থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে বলে ধারণা। তবে দুর্যোগের সময় দ্রুত উপস্থিত হয়ে অগ্নি নির্বাপন কার্যক্রম চালানোর জন্য ফায়ার সার্ভিসের প্রশংসা করা হচ্ছে। বিএনপি আজ বাইশ জুন নির্বাচন কমিশনের কাছে আনুষ্ঠানিক অভিযোগ জানিয়েছে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার সহ মোট উনিশ জন নির্বাচন কর্মকর্তার বিরুদ্ধে। অভিযোগের ব্যাপারে শেরেবাংলা নগর থানায় তারা মামলা করবেন বলে জানিয়েছেন দলটি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরিত এক আবেদন আজ দলের পক্ষ থেকে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের কাছে জমা দেওয়া হয়। এই আবেদনে উল্লেখ করা হয়েছে, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের ভোট পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার ও কমিশনারদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য। প্রতিনিধি দল হিসেবে বিএনপি নেতাদের মধ্যে ছিলেন নির্বাহী সদস্য সালাউদ্দিন খান, যার নেতৃত্বে আবেদনপত্র জমা দেওয়া হয়। এই সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ও স্থানীয় বিএনপি নেতারা, যেমন মিজানুর রহমান, ইকবাল হোসেন, শরীফুল ইসলাম ও নাইম হাসান। অভিযোগে বলা হয়েছে, বিতর্কিত এই তিন নির্বাচনকে ঘিরে বারবার অভিযোগ করা সত্ত্বেও তৎকালীন কমিশনার ও সংশ্লিষ্টরা কোনো পদক্ষেপ নেয়নি। বিএনপি আশা করছে বর্তমান নির্বাচন কমিশন এই বিষয়টি তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবে। এছাড়া আওয়ামী লীগ সরকারের আমলে দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের নির্বাচনের সময়ে সিইসি, ইসি ও সচিবদের ভূমিকা তদন্তের জন্য কমিটি গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে।
দুটি অভিযোগ আমরা প্রধান নির্বাচন কমিশনার, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার, এই মাননীয় প্রধান কমিশনার এবং মাননীয় আপনি সচিব সাহেব ওখানে উপস্থিত ছিলেন, তাদের কাছে আমরা এই জমা দিলাম। আমরা জানি এই বর্তমান সচিব এবং প্রধান নির্বাচন কমিশনার সাথে যারা অন্যান্য নির্বাচন কমিশনারের এই যে অভিযোগটা আমরা দিলাম, ওনারা ওটা আইনগত ব্যবস্থা নেবেন। এখন আমরা যেহেতু তারা সংবিধান লঙ্ঘন করে ফৌজদারি আইন দণ্ডবিধি অপরাধ করেছে, এর কারণের জন্য তাদের বিরুদ্ধে আমরা মামলা করার জন্য আমরা শেরেবাংলা নগরে আমরা যাচ্ছি, এখন শেরেবাংলা নগরে আমরা সেই এফআইআর দাখিল করব। সেই এজাহারের মধ্যে উনিশ জনকে আপনার নাম ধরে উল্লেখ করেছি, অজ্ঞাত আরও আছে যেটা তদন্তকারী কর্মকর্তা খুঁজে তাদেরকে বের করবে। এটাই হলো আমাদের মূল বিষয়।
যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রের উপর সাফল্যমূলক হামলা চালিয়েছে বলে দাবি করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার বাংলাদেশ সময় ভোর পৌনে ছয়টার দিকে তিনি সামাজিক মাধ্যম ট্রুথে এক পোস্টে এই তথ্য প্রকাশ করেছেন। ট্রাম্প দাবি করেছেন, আমাদের আমেরিকান সেনারা এই অপারেশন সফলভাবে সম্পন্ন করেছে। ফরদো, নাতানজ এবং ইস্পাহান এই তিনটি কেন্দ্র লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এখন সব বিমান ইরান থেকে বেরিয়ে গেছে। প্রেসিডেন্ট আরও জানান, হামলায় ফরদো পারমাণবিক কেন্দ্রে দুইশো বাষট্টি ফুট গভীর মাটিতে ভারী বোমা ফেলা হয়েছে। তিনি বলছেন, আমাদের বিমানগুলো বর্তমানে যুক্তরাষ্ট্রে ফিরে আসছে। এই সফল আক্রমণে আমি আমাদের সেনাদের অভিবাদন জানাই। পৃথিবীর অন্য কোনো শক্তি এ ধরনের অভিযান করতে পারে না। এখন সময় শান্তির, আর এই ঐকান্তিক প্রচেষ্টায় আপনাদের ধন্যবাদ। এই হামলার ফলে ইরানের পারমাণবিক কর্মসূচির উপর গুরুতর প্রভাব পড়তে পারে বলে ধারণা করছে বিশ্লেষকরা। তবে এই পরিস্থিতির ভবিষ্যৎ কী রূপ নেবে তা এখনও স্পষ্ট নয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেন, আমাদের সামরিক শক্তির মাধ্যমে এই সফল অভিযান সম্পন্ন হয়েছে। ফোরদো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এখন সব বিমান ইরানের আকাশসীমা থেকে ফিরে এসেছে। অন্যদিকে ইরানের পক্ষ থেকে পাল্টা হুঁশিয়ারি এসেছে। ইরানি রাষ্ট্রীয় টেলিভিশনে বলা হয়েছে, এখন থেকে এই অঞ্চলে অবস্থানরত প্রতিটি মার্কিন নাগরিক ও সেনা ইরানের বৈধ লক্ষ্য। এই ঘটনার কিছুদিন আগে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, যদি যুক্তরাষ্ট্র ইসরায়েল ইরান সংঘাতে সামরিকভাবে জড়িয়ে পড়ে তাহলে তারা এমন ক্ষতির মুখে পড়বে যা কখনোই পূরণ করা সম্ভব হবে না। এর কিছু সময় পরেই ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে সমন্বয় করে এই হামলা চালিয়েছে। এই হামলার পর ইসরায়েল সেনাবাহিনী সর্বোচ্চ সতর্কাবস্থায় চলে গেছে। তারা শিক্ষা কার্যক্রম স্থগিত করেছে, জামায়াতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে, অপ্রয়োজনীয় সব ধরনের কাজ বন্ধ ঘোষণা করেছে এবং তাদের আকাশসীমাও বন্ধ করে দিয়েছে। এই পরিস্থিতি ভবিষ্যতে কেমন রূপ নেবে তা এখনও স্পষ্ট নয়। শ্রীলঙ্কার স্পিন অলরাউন্ডার থারিন্দু রত্ননায়েকে গল টেস্টে বাংলাদেশের বিপক্ষে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর রেকর্ডের স্বাক্ষর রাখলেন। দুই ইনিংস মিলিয়ে তিনি ছয় উইকেট শিকার করলেও খরচ করেছেন দুইশো আটানব্বই রান। এই রানই এখন বাংলাদেশের বিপক্ষে এক টেস্টে সবচেয়ে বেশি রান দেওয়ার রেকর্ড। অভিষেকের পর থেকে মাত্র উনত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার দ্রুতই নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিয়াত্তরটি প্রথম শ্রেণীর ম্যাচে তিনশো সাঁইত্রিশ উইকেট সংগ্রহ করেছেন তিনি। গল টেস্টের দ্বিতীয় ইনিংসে তিনি উনপঞ্চাশ দশমিক দুই ওভারে একশো ছিয়ানব্বই রান দিয়েছিলেন সবচেয়ে খরুচে। এই ইনিংসের ইকোনমি ছিল তিন দশমিক নয় সাত, যা টেস্টের এক ইনিংসে শ্রীলঙ্কান কোনো বোলারের সর্বোচ্চ। বাংলাদেশের বিপক্ষে এই রেকর্ডের আগে সবচেয়ে বেশি রান খরচের রেকর্ড ছিল জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজার। দু হাজার সালে চট্টগ্রামে তিনি দুইশো সাঁইত্রিশ রান দিয়েছিলেন। অভিষেকের সময় থেকেই নজর কেড়ে নেওয়া এই স্পিনার প্রথম শ্রেণীতে শতাধিক উইকেটের মালিক। তার দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি অন্যদিকে ইতিহাসের আরও ভয়ঙ্কর রেকর্ডের দিকে তাক করলে দেখা যাবে দু হাজার আট সালে ভারতের বিপক্ষে নাগপুরের টেস্টে australia র জেসন ক্রেজা তিনশো আটান্ন রান দিয়ে দিয়েছিলেন। এছাড়া দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের জাহিদ মেহমুদ তিনশো উনিশ রান খরচ করেন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আপনার প্রতিষ্ঠানের প্রচারের জন্য আস্থা রাখতে পারেন এবি নিউজে। যে কোনো বিজ্ঞাপন দিতে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বার ও ইমেইলে। দর্শক, সর্বশেষ খবর পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে। আমরা আছি ইনস্টাগ্রামেও। সেই সঙ্গে সবশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে।